আজকে পাখির মতো গুলি করেই শুধু মানুষ হত্যা নয় আকাশের উপর থেকে শক্তিশালী প্রমাণিক্ষে করে মানুষগুলোকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হচ্ছে তারা ওই কুণ্ডলের সাথে আকাশে ছড়িয়ে পড়ছে তারা যেন চন্দ্রের দিকে ছুটে যাচ্ছে প্রিয় বন্ধুরা আমার আজকে গোটা বিশ্ব যেভাবে নির্মাণ নির্ভর নিঃশংসক কোন হত্যাকে আজকে যেভাবে থামানোর দরকার ছিল গোটা পৃথিবীর মানুষগুলো যেভাবে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের রাষ্ট্রকে ছিন্ন ভিন্ন আজকে গোটা বিশ্ববাসী সেক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে মানবতার ফেরিওলা জাতিসংঘ তারা প্রকৃত হচ্ছে ওই সন্ত্রাসী তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে দেওয়ার চালিয়ে দেওয়ার লাইসেন্স দিয়েছে কিসের অপেক্ষায় তারা রয়েছে তাদের দায়িত্ব কি আজকে পৃথিবীর প্রধান জেলা রয়েছেন মুসলিম রাষ্ট্রপ্রধান জেলা রয়েছেন আমরা বিশ্বের সাথে লক্ষ্য করছি মুসলিম রাষ্ট্রপ্রধানগুলো ঐক্যবদ্ধভাবে দুই শত কোটি মুসলিমকে আগামী দিনে ওই ইসলামিফ বাহিনীর তাহা ভাঙা জবাব দেওয়ার জন্য যেভাবে ঐক্যবদ্ধ কর্মসূচি নিয়ে মাঠে নেওয়ার কথা ছিল আজকে মুসলিম উম্মার প্রতিদিরও ব্যর্থতার পরিচয় দিয়েছে এর কারণ কি এর কারণ হচ্ছে বিশ্ব মুরলদের ইশারার বাইরে ইঙ্গিতের বাইরে সিদ্ধান্তের বাইরে তারা কোন কিছু করতে পারবেন না দুই শত কোটি মুসলিম উম্মার দায়িত্বে যে সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোর আছেন আমরা পরিষ্কার করে বলতে চাই আজকে ফিলিস্তিনকে নিশ্চিন্ন করার পাইতুল দখল করে নেওয়ার যে ষড়যন্ত্রের ধারাবাহিকতায় ইসরায়েল বাহিনী নিঃশংস হত্যাকাণ্ড করে হত্যা পরিচালনা করছে যদি আজকে তার থামাতে ব্যর্থ হন তাহলে প্রস্তুত থাকুন দেশের দেশে বৃক্ষ প্রধান ক্ষমতায় থাকতে পারবেন না